কোটা সংস্কার আন্দোলন নিয়ে চুপ থাকায় বহু তারকাকেই কটাক্ষ করছেন ছাত্রজনতা থেকে শুরু করে সাংস্কৃতিক অঙ্গনের অনেকে। সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। কেন তিনি চুপ ছিলেন এ নিয়ে এবার মুখ খুললেন এই তারকা অভিনেতা। আওয়ামী লীগ সরকারের পতনের পর ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে কে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন তাও হয়েছে ঘোষণা। এসবের মধ্যেই চঞ্চল জানালেন মায়ের অসুস্থতার কারণে বেশ কিছুদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ছিলেন না। শুক্রবার দুপুরে চঞ্চল তার ফেসবুকে লিখেন, আমি চঞ্চল চৌধুরী বলছি। আমার নাম ব্যবহার করে কোনো বিদেশি দেশি পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক পরিস্থিতিতে যদি কিছু লেখা হয় তার দায় আমার নয়। কারণ এখন পর্যন্ত আমি কোনো পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বিষয়ে কোনো বক্তব্য দেইনি। গি কারাগার এর এই অভিনেতা বলেন, আমি সাধারণ একজন শিল্পী। পেশাগত কারণ ছাড়া কোনো কিছুর সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। গি আমার মায়ের চরম অসুস্থতাজনিত কারণে সাম্প্রতিক সময়ে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি সক্রিয় নই। দেশে শান্তি বিরাজ করুক, সকলের মঙ্গল হোক, বলেন মনপুরার অভিনেতা চঞ্চল চৌধুরী। চঞ্চলের এমন পোস্টে শোবিজের অনেকেই তাকে সমর্থন জানাচ্ছেন। সেই সাথে তার মায়ের সুস্থতাও কামনা করছেন অনেকে। বিপরীতে নেতিবাচক মন্তব্য শুনতে হচ্ছে ঢের।